লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো বাড়ে না হায়াত কি হয় জন্মের পরের থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকুন পঞ্চাশ বছর ষাট বছর আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কুমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শুনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকুন পেলাম কেমতের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রবীন্দিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাঁচল সে যেন আখেরাতে দুই মিনিট দুনিয়ায় বাঁচলো চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামা কত মাঠ কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই ঙ্গে তেন্দার মুবুর ভরেঙ্গে শক্তির ঠালায় অস্থির আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সায়ের বলেছেন আগা আপনি মা মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান একশো বছর কি ধরে খাবো তাও জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মা ফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে সুতরাং সুরের যে সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি মাহ বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আসলেন সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজি আহমদুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে গুর্বাখ্যা ছিল ব্যাখ্যা। একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপরে পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার গলে কেমন উনি দৌড়ে গেলেন যায় দেখেন যে যে ব্যাপারটা চিল্লাচ্ছে সে হচ্ছে বরফ বিক্রেতা কি বিক্রেতা বড় বড় বরফ এখন এই বরফ বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করো যার পুঁজি কি বলে যায় সূর্যের তাপ বাজতেছে আর বরফ গলে যাচ্ছে সে বুঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন। যেহেতু আমার পুঁজি তো এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও হেমাম রাজি রহমতুল্লাহ বলেন বুজুর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার। আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রয়ের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয়। জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কেয়াবতের দিন জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে করবেন আফসোস না আরে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি খুব কম কম সময় খেলাধুলায় কাটিয়েছি এই সময়purite যদি আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ যদি পড়তাম জিকির আজগার করতাম জান্নাতের ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের শর্ত মুমিনের সব কাজে সওয়াব মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে হাসি মুখে কথা কও। একজনের সাথে হাসি মুখে কথা বললেন আপনার একটা গেল। ভালো ভালো সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকু আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় সে আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র এক ঘন্টা আর তুমি সময় নষ্ট করতেছ আল্লাহ যেন স্নেহ পরবশে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন সে আল্লাহ রব্বুল আলমিন বলছেন সমাজ চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ রবিন কোন ব্যক্তি কোন গোষ্ঠী কোন জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাটিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন পাকের কথা শুনুন আল্লাপ এই যে খাসার এই শব্দটা হচ্ছে আবিদানির অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি খাসানাটা কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে গেছে আম গেছে আমও নাই ছালাও নাই এইটারে আরবিতে কি বলা হয় দেউলিয়া দেউলিয়া হয়ে গেছে দেউলিয়াটা বোঝেন ভালো আপনারা দেউলিয়া হয়ে গেছে কোরআন লাভ বা সাফল্য ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আখেরাত পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কেয়াবত পর্যন্ত ক্ষতিটাও এই ক্ষতি থেকে বাঁচা বাঁচবার জন্য কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এই খাসারা শব্দ ব্যবহার করা হয়েছে আল্লাহ প্রুনার আমি বলছেন আমার হফত মাওয়াজিনু ফাওনা ই কেল্লা দিনাখসিরো আমফুসা বিমা কানু বিয়ায়া তিনায় যাদের পাল্লা ভালোই হবে কেমনতে তারাই হবে সকল খা আর যাদের পাল্লা হালকা হবে মেকির পাল্লা মেকির পাল্লা তাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কেমতের দিয়ে কাজী মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে খারাপ অংশ পাওনাদারদের দিয়ে টিয়া এরপরে যদি নেকি কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটা কেয়ামতের নাজাদ পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া তার বাপ পাখি থেকে যায় এক চাইতে খাসারা পৃথিবীতে আকাশে জমিনে কিছু আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটায় জীবনের পুঁজি সুখ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো হারাম কামাইয়ের ভিতরে অন্যায় কাজের ভিতরে যারা জীবনের পুঁজিকে কাজে লাগাতে পারে নাই তাদের সম্পর্কে বলা হচ্ছে দুনিয়া দুনিয়াও ক্ষতিগ্রস্ত আখেরাতেও ক্ষতিগ্রস্ত এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ আল্লাপাকারিম অন্যত্র বলেছেন কুনুনযিদু মিনালকুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু ইল্লা খাসারাব আমি এই কোরআন অবতরণের পরিক্রমায় এমন সব এমন সব বিষয়াবতীর্ণ করেছি যা মুমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান কোরআন কি কোরআনকে যারা সংবিধান হিসেবে মেনে নিয়েছে কোরআনকে যারা সংবিধান হিসাবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধিবৃত্তিক নৈতিক তামাধ্যনিক রোগের নিরাময় হবে এর দ্বারা শান্তি হবে কিন্তু যে সব জালিম এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে তাদের তাদের কপাল ভরসী করে দিয়েছে আমার দেশে এই দেশটা কি মুসলমান বেশি না অন্য জাতি বেশি কন জোরে কন মুসলমান সবচেয়ে খুব লক্ষ্য করে শোনেন এই বিশেষে সবচেয়ে মুসলমান বেশি ইন্দোনেশিয়ার পরই পৃথিবীর দ্বিতীয় বৃত্ত মুসলিম দেশ হলো কোনটা বাংলাদেশ এই দেশে ইসলামরে যত গালি দেওয়া হয়েছে কুরআনকে যত গালি দেওয়া হয়েছে আলেমদেরকে যত গালি দেওয়া হয়েছে রাসূলুল্লাহকে যত গালি দেওয়া হয়েছে ইসলামে আদর্শকে যত গালি দেওয়া হয়েছে পৃথিবীতে কোন দেশে এইভাবে ইসলামকে গালি দেওয়া কোথাও হয় নাই ঠিক এমন কি আমেরিকার মতো দেশে ইংল্যান্ডের মতো দেশেও কুরআনের বিরুদ্ধে এত কথা কেউ বলতে সাহস পাবে না ইসলামে সত্য কথা বলতে সাহস পাবে না যেহেতু মুসলমানেরা সেখানে পাল্টা আক্রমণ করবে আজ আমার দেশে মুসলমানের ঘরের সন্তান হইয়া ইসলামের বিরুদ্ধে তারা বক্তব্য রাখে মৌলবাদ মৌলবাদ জিকির উঠে গেছে আমেরিকার প্রেসিডেন্টরা যখন শপথ নেন প্রেসিডেন্ট হিসেবে ওথ নেন বাইবেলের উপরে হাত রাখেন আর বলেন এই মহাগ্রন্থকে স্পর্শ করে শপথ নিচ্ছি আমি আমার চিন্তা চেতনা আমার মেধা আমার প্রজ্ঞা সবটা আমার জাতি আমার দেশকে উন্নয়নের জন্য এর সমৃদ্ধির জন্য এর সংরক্ষণের জন্যে আমি আমার জীবনকে উৎসর্গ করব বাইবেলের উপর স্পর্শ করে এই শপথ তারা নেন আমার দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শপথ নেওয়ার সময় কোরআন শরীফ উপরে হাত রাখে যদি তাহলে বলা হবে বেসারা মৌলবাদী হয়ে গেছে এটা করা যাবে না আর যদি কেউ করে সামান্য কিছু কোরআন না যদি তসবিনেও আসে তাহলে বুঝতে হবে জাতির সাথে একটা প্রতারণা ছাড়ার কিছুই না কাজী ধর্মের প্রতি আকর্ষণ একটা ভিন্ন জিনিস সেই জিনিসকে ছেড়ে যারা দেয় তারাই ক্ষতিগ্রস্ত হয় আর যারা ধরে রাখে তারা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হয় না